ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে তো ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। টাকা ভাই?
দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
ইঞ্চির ভিতরে নকশা করা হয়েছে, হাতে হাতে ডিজাইন করা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ, সলিড কাঠের ভিতরে নকশা করা, হাতে কোনো নকশা নাই।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি গাছের।
ছয় চেয়ারের, হ্যাঁ আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি গাছের,
এই যে চেয়ার দেখেন, দেখছেন এই চেয়ারে কোনো পল নাই, টেন মিলি গ্লাস হবে, মোটা গ্লাস।
মানে মোটা গেলাস হবে টেন মিলি। এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই?
এটা ষাট বছরের গ্যারান্টি। আকাশমণি কভার, জামা কভার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
দামও কভার দিবে আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ কাঠ।
সব কাঠ লাগাইছি, যা আছে কাঠ, ডেলিভারি ফ্রি মাত্র পঁচিশ হাজার।
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবে? এটার প্রাইস কত ভাই? মাত্র, মানে সম্পূর্ণ ওকে করে দিবে সব জায়গায়।
করে দেবো ভাই, জেনে যেটা করো না কেউ ওকে করে দিন। এই যে দেখেন একবার আকাশমণি কাঠ, হাতে নকশা করা, হ্যাঁ সলিড কাঠের ভিতরে নকশা করা, সলিড কাঠের ভিতরে নকশা করা, একবার হাতে ডিজাইন করা, আগলা কোনো নকশা নাই না।
এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের, সলিড কাঠের ভিতর। এগুলা কি একদম হাতে ডিজাইন করা, মানে আগলে বস নকশা নাই।
দুই ইঞ্চির ভিতরে, ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট।
দুই ইঞ্চির ভিতরে ছয় ফিট বাই সাত ফিট, আকাশি গাছের।
হ্যাঁ আকাশমণি কাঠ, আকাশি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ, অন্য কোনো বিছনা হবে না।
পাশে বিছ নাকি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের।
যাচাই করে নেবো মিস্ত্রি দিয়ে, একবার যাচাই করে নেবো।
মিস্ত্রি ভাবে যাচাই করে নিতে পারবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো সতেরো হাজার, সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।
সতেরো হাজার টাকা, তাও ডেলিভারি তো ফ্রি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ সারা বাংলাদেশ।
শুক্র ভাই, এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এই যে দেখেন স্যাম্পল মডেলের খুব সুন্দর কাঠ, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ আকাশমণি কাঠ, দুই ইঞ্চি, সম্পূর্ণ আকাশমণি।
সিম্পল মডেলের ভিতর নকশা করেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
এটা এটাও কিন্তু হাতে নকশা করা, একবার মেশিনে করে হাতে সুন্দর করে, হ্যাঁ জালি দেওয়া আছে।
হ্যাঁ, আবার জালি দেওয়া আছে নাকি? এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে তো ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ভাই এই পাশে তো একটি ড্রেসিং দেখলাম ভাই,
এই যে দেখেন ড্রেসিং, আমান গাছ দিছি, আমান গাছ, চাল মডেল, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি গাছ, দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ দশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি আকাশমণি গাছ।
আনাম গাছ ভাই, সাল মডেল ড্রেসিং টেবিল। এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই? দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা এই ড্রেসিং টেবিল এবং ডেলিভারি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এই যে দেন আবার এই যে
নিচে আবার লাইটিং লাগাইছেন নাকি? এখানে লাইট দেওয়া যাবে?
লাইট না কেন, হ্যাঁ লাইট দেওয়া যাবে।
হ্যাঁ, দশ হাজার টাকায় ড্রেসিং টেবিল এবং সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এই যে একটা দেখেন, এটা থুয়ে গেলেন কে?
পিছনে তো আরেকটি ড্রেসিং আছে ভাই, এগুলো কি কাঠের ভাই?
হ্যাঁ দেখেন, এটা দেখেন, এটা আকাশমণি গাছ, আমান গাছ দিছি, সম্পূর্ণ আকাশমণি গাছের ভিতরে হাতে নকশা করা সব, একদম হাতে নকশা করা।
সম্পূর্ণ আকাশমণি গাছের, একদম হাতে নকশা করে না? এই পাশে তো দুইটি ডয়া থাকবে নাকি?
দুটি ডয়ের একটা পাল্লা, উপরে আছে কিন্তু একটা পাল্লা, হ্যাঁ পাল্লা আছে, লাইট আছে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি গাছ।
এই পাশে একটি পাল্লা থাকবে, উপরে তো পাল্লা আছে ভাই। কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
চোদ্দ হাজার টাকা, সাথে তো ডেলিভারি ফ্রি থাকবে নাকি সারা বাংলাদেশে? ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
সুন্দর বাইরে বাইরে নেব আকাশমণি গাছ, ভিতর আকাশমণি গাছ, নাসি কোম্পানি গ্লাস দিছি।
আকাশমণি গাছের, ভিতরে কি কি কাঠ দিচ্ছেন ভাই? নাসির কোম্পানি গ্লাস, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছ, গ্যারান্টি বিশ বছর, গ্লাসের কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই।
ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি? বিশ বছর গ্যারান্টি থাকবে, গ্লাসে গ্যারান্টি দিবেন না যদি ভাঙ্গে যায়,
ব্যাংকে যায় মস্কে যায় আমার।
তাই নাকি?
হ্যাঁ, গ্লাস কিন্তু আপনার।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, Delivery free.
দশ হাজার পাঁচশো টাকা, তাও ডেলিভারি ফ্রি। শুক্র ভাই এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই, কলসি মডেল।
কলসি মডেল, হ্যাঁ,
এগুলা ডিজাইন কি হাতে করছেন ভাই?
লাইফ গ্যারান্টি, এটাও কিন্তু হাতে ডিজাইন করা, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
একদম লাইফ গ্যারান্টি, মানে গুনে খাবে না, ফাঁকা হবে না।
গুনে খাবো না, ফাঁকা হবে না। যদি কোনো সমস্যা হয় কোম্পানি দায় বহন করবে।
মানে যদি আপনারা কাঠ ঘুরে নিতে চান দেওয়া যাবে,
খাট চাইলে খাট দেবো, টাকা চাইলে টাকা দেবো, রিটার্ন।
রিটার্ন ফেরত। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট, সলিড কাঠের ভিতরে নকশা করা।
ছয় ফিট বাই সাত ফিট, সলিড কাঠের ভিতর নকশা করাই, মানে এটার মধ্যে কোনো ফেস্টিং আর সাপোর্ট নাই।
হ্যাঁ, কোনো কিছু নাই একদম। এই যে দেখেন গাড়ি, গাড়ি দেখান, দুই ইঞ্চির ভিতরে নকশা করা হয়েছে, হাতে হাতে ডিজাইন করা।
দুই ইঞ্চি গাড়ির ভিতর না, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দাম পড়বো আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। ডেলিভারি কি ফ্রি?
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে। গাড়ি ভাড়া সম্পূর্ণ আপনাদের।
গাড়ি ভাড়া আমার সম্পূর্ণ, এক টাকাও না, ঘরে বয়ে মাল পাইবো।
ভাই ভাই এই পাশে তো কি ওয়ার্ডরোব দেখলাম ভাই, কিরণমালা ওয়ার্ডরোব।
কিরণমালা, কিরণমালা ওয়ার্ডরোব, চারটে ডয়ার থাকবো, একটা পাল্লা আছে।
এই পাশে কি চারটি ডয়ার থাকবে নাকি? আবার এই পাশে, এই পাশে একটি পাল্লা থাকবে, ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাড়ে চার ফিট। হ্যাঁ, আকাশমণি গাছ, সম্পূর্ণ আকাশমণি গাছ।
এগুলো কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি কি ফ্রি থাকবে ভাই?
ডেলিভারি ফ্রি থাকবো, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে। শুক্র ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, নিউ মডেল কাঠ ভাই।
হ্যাঁ, নিউ মডেল, দুই ইঞ্চি ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দাম পড়বো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, সাথে তো ডেলিভারি ফ্রি
সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। ভাই এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, আনারস মডেলের,
আনারস মডেল, হ্যাঁ দেখছেন কারের কার দেখেন, সম্পূর্ণ একুশ আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের ভিতর। ভাই কারুকাজগুলো তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, ফিনিশিং দেখেন, কাঠ দেখেন, শুকনা কাঠ।
অনেক সুন্দর ফিনিশিং, শুকনা কাঠের।
হ্যাঁ, ছয় ফিট বাই সাড়ে চার ফিট, গ্যারান্টি বিশ বছর, বিশ বছর।
এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি? বিশ বছর গ্যারান্টি থাকবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো আমাদের সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, হোম ডেলিভারি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, টাকা ছাড়া।
সতেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, টাকা ছাড়া তাও। ভাই এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা সূর্যমুখী, হ্যাঁ, সূর্য গোলাপ ফাট, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণির ভিতরে সলিড নকশা করা,
সূর্যমুখী গোলাপ কাঠ না, মানে যাকে বলে সূর্য গোলাপ কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, আকাশি কাঠের ভিতর সলিড কাঠের ভিতর নকশা করাই, কোনো ফেস্টিং সাপোর্ট নাই
সলিড কাঠের ভিতরে নকশা করা, কোনো প্লাস্টিক না, দুই ইঞ্চির ফ্যাক্টরির পরে আপনার নকশা করা হয়েছে।
ভাইয়া। পাঁচ ইলিশ নাকি কাঠের?
আকাশমণি, আপনি যা চাবেন সব আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আঠারো হাজার, আঠারো হাজার, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আঠারো হাজার টাকা, তাও ডেলিভারি তো ফ্রি নাকি সারা বাংলাদেশে? ভাই এই পাশে নিউ মডেল অটো দেখলাম ভাই, আসল মডেলের।
আসল মডেল, হ্যাঁ আসল মডেলের আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ, সলিড কাঠের ভিতরে নকশা করা, হাতে কোনো নকশা নাই,
এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের, মানে সম্পূর্ণ হাতে নকশা করাই।
সম্পূর্ণ হাতে নকশা করা, আগলা কোনো নকশা নাই, সম্পূর্ণ আকাশমণি।
ভিতরে কি কাঠ লাগাইছেন ভাই?
এই যে ভিতর দেখান, এই যে ডয়ার দেখান, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ আকাশ, এই যে ডয়ারের পরিমাণে যা আছে সম্পূর্ণ কাঠ। এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে?
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটার প্রাইস কত ভাই?
এটার এটার প্রাইস পড়বো আঠারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার পাঁচশো টাকা। আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, এই যে আঠারো গোলাপ খাট, আঠারো গোলাপ খাট সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
আঠারো গোলাপ কাঠ, এগুলো কি ডিজাইন হাতে করাই? কারো কাজগুলো তো অনেক সুন্দর ভাই, একদম হাতে ডিজাইন করা।
এই যে দেখেন জয়েন দেখেন, দেখছেন একদম জয়েন, মেশিনে জয়েন দেওয়া, কোনো পেস্টিং নেই।
জয়েন্ট তো ভাই বোঝা যায় না ভাই, এগুলোর ভিতরে তো কোনো ফেস্টিং সাপোর্ট নাই না।
দুই ইঞ্চির নকশা, দুই ইঞ্চির ভিতর নকশা করা হয়েছে।
দুই ইঞ্চির ভিতর নকশা করাই, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, দুই ইঞ্চির ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাছে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আঠারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আঠারো হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এই ডাইনিং টেবিল ছয় চেয়ারের, হ্যাঁ আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
শুক্র ভাই, এই পাশে একটা ডাইনিং টেবিল দেখলাম ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি গাছের।
এই যে চেয়ার দেখেন, দেখছেন এই চেয়ারে কোনো পল নাই, দেখছেন?
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
থাকলেও হালকা হালকা আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
বিশ হাজার টাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা ভাই আঠারো গোলাপ অর্ডারি মালের ভাই এটা।
এটা অর্ডারই ভাই।
হ্যাঁ, এটা অর্ডারি, সম্পূর্ণ শাড়ি, অরিজিনাল আকাশমণি গাছ, হাতে নকশা করা।
এটা কি সম্পূর্ণ শাড়ি নাকি ভাই? এটা কি অরিজিনাল আকাশি গাছের? এটার প্রাইস কত ভাই?
এটা বিশ হাজার টাকা পড়বো।
এটার প্রাইস কত টাকা ভাই? বিশ হাজার টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি,
আচ্ছা, এই ধরনের চাইলে কি আরো দিতে পারবেন না?
যত চায় তত দিমু, সম্পূর্ণ শাড়ি
মানে সম্পূর্ণ শাড়ি দেয়া। এটার প্রাইস কত বলেন?
বিশ হাজার।
বিশ হাজার টাকায় নাকি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, না কোনো ডিসকাউন্ট না, ডিসকাউন্ট ডেলিভারি চার্জ ফ্রি।
মানে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, দাম মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবো, বিশ হাজার টাকা।
ভাই এই পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, উপরে গ্লাস হবে, মানে মোটা গ্লাস হবে, টেন মিলি।
এটা টেন মিলি গ্লাস থাকবো ভাই, টেন মিলি গ্লাস হবে, মোটা গ্লাস।
এটা কয় সেরের ডাইনিং টেবিল ভাই?
এটা ষাট বছরের গ্যারান্টি আকাশমণি কাজ, ষাট বছরের সম্পূর্ণ আকাশমণি কাজ।
ষাট বছর গ্যারান্টি, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো বত্রিশ হাজার, বত্রিশ হাজার, Delivery free.
বত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এই যে আরেকটা দেখেন খাট,
এটা তো ভাই সিম্পল মডেলের ভিতর ভাই,
স্যাম্পল ভিতরে ওয়ার্ডারি খাট এটা ডাইরেক্ট।
অর্ডারি কাঠ।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জান আজকে অফার, জামাকে অফার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
দামও কভার দিবেন আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে।
এই যে আরেকটা দেখেন ওয়াল শোকেস, গ্লাস পাল্লা, ফাইভ মিলি গ্লাস দিছি।
এটা কি ওয়াল শোকেস নাকি ভাই? গ্লাস পাল্লা না?
হ্যাঁ,
গ্লাসগুলো কত রকম মোটা ভাই?
ফাইভ মিলি।
ফাইভ মিলি না?
হ্যাঁ, চার পাল্লা।
এটা চার পাল্লার ক্যাবিনেট নাকি?
এটা আবার উঠান যায়, আবার দুই বারটা, দুই বারটা করা যায়, ছয় ফিট বাই সাত ফিট, পঁয়ত্রিশ হাজার।
দুই ভাগটা করা যাবে। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা, delivery free.
হ্যাঁ, delivery free, Delivery free.
ভাই পিছনে এগুলো কি দেখছেন ভাই?
দুই চাল, হ্যাঁ দুই চাল,
দুই চার মডেল ওয়াল শোকেস, সম্পূর্ণ আকাশি কাঠের নাকি ভাই?
সম্পূর্ণ আকাশি কাঠ, সব কাঠ লাগাইছি, যা আছে কাঠ, ডেলিভারি ফ্রি, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
ভিতর বাহির কি লাগাইছেন ভাই? সম্পূর্ণ কাঠ। এগুলো কি ডেলিভারি ফ্রি দিবে? এটার প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই পিছনে আনা আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই, এটা দুই চাল মডেল।
এটা দুই চাল, হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটাও কি আকাশি কাঠের?
এটাও আকাশি কাঠ, সম্পূর্ণ আকাশমণি গাছ।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি ভাই। এটা ওয়ার্ডারি মাল, ওইটার সে পাঁচ হাজার টাকা বেশি দিয়েছি, ওয়ার্ডারি মাল ভাই, এটা আরও দেওয়া যাবে।
অর্ডারি মাল না? মানে এই ধরনের চাইলে তো আরো দেওয়া যাবে। ভাই পিছনে আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই,
দেখেন এই দেখ বোগলা কানিস, হ্যাঁ পয়া ক্যাবিনেট, হ্যাঁ আকাশমণি গাছ, পাল্লা এক ইঞ্চি, পাল্লা এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চি পাল্লা, গ্লাস লাগাই দিব ভাই, সম্পূর্ণ ওকে করে দিন।
বুক লাগাননি পায়ে ক্যাবিনেট, এগুলা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের। পাল্লা এক ইঞ্চি, এক ইঞ্চি পাল্লা না? এই জায়গায় গ্লাস লাগাই দিবেন না ভাই? মানে সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
বাইশ হাজার টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই,
Two two one Lata set, হ্যাঁ টি টেবিল তিনটে আছে, এটা বানিশ করে দেবো ভাই, জেনে যেটা করো না কেউ ওকে করে দিন।
two two one Lata set. টি টেবিল কি দিবেন নাকি ভাই? ভাই এটা তো বানিশ ছাড়া ভাই, মানে সম্পূর্ণ ওকে করে দিবেন, খালি কাস্টমার নিয়ে ব্যবহার করবে।
হ্যাঁ কাস্টমার নিয়ে খালি ব্যবহার করবো, সুপার ফর্ম কিনে নেবো।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার, Delivery free.
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকার ভিতরে ডেলিভারি ফ্রি। এই পাশে না আরেকটি সোফা সেট দেখলাম ভাই, লতা সোফা না?
এটাও ভাই লতা, হ্যাঁ এটা পাঁচ সিট, হ্যাঁ two two one, two two one, সাথে টি টেবিল থাকবে,
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের, two two one, সাথে টি টেবিলও থাকবে। ভাই কেউ যদি থ্রি ওয়ান নিতে চায় তাও দেওয়া যাবে না?
তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে।
পাঁচ সিটের।
পাঁচ সিটের তেইশ হাজার, সারা বাংলাদেশ তেইশ হাজার, হোম ডেলিভারি,
এটার প্রাইস কত ভাই? তেইশ হাজার টাকা। মানে তেইশ হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
free delivery.
ভাই এই পাশে একটি বার্নিশ ছাড়া ওয়াল চুকে দেখলাম ভাই,
দেখছেন এই যে আকাশমণি কাঠ যদি কেউ চিনে, ঠিক আছে, দেখে নিতে পারবো। দেখছেন, হ্যাঁ কালার সার দেখে শুনে নিতে পারবো, কালার করে দেবো।
মানে কালার ছাড়া দেখে শুনে নিতে পারবে তাই তো? এগুলো তো কালার করে দিবেন নাকি? এটার প্রাইস কত ভাই?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই পিছনে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, single dressing table.
দেখেন single dressing, হ্যাঁ আকাশমণি গাছ, সম্পূর্ণ আকাশমণি গাছ।
এগুলো কি কাটে ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি এগারো হাজার।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এই যে দুই রাউন্ড একটা ড্রেসিং দেখেন, দুই রেহিন বেলকনি, হ্যাঁ আকাশি গাছ, সম্পূর্ণ আকাশমণি গাছ।
দুই রাউন্ড ড্রেসিং টেবিল, মানে ডাবল বেলকনি। এটা কি আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো আঠারো হাজার, আঠারো হাজার টাকা পড়বো।
আঠারো হাজার টাকা।